তো বন্ধুরা স্টার্ট করে দিয়েছে Power Music, আর ওইদিকে কালীমাতা সাউন্ডও রেডি হয়ে গেছে। তো সুরঝংকার সাউন্ড এখনও দেখা পাইনি, তার পাত্তা বাজায়নি এখনও, কি হবে কি জানি, কালকে আসবে হয়তো। চারিদিকে পুরো ফাঁকা মাঠ দেখতেই পাচ্ছ।
Welcome back audience, আপনাদের সবাইকে জানাই পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিকের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ারের আন্তরিক শুভেচ্ছা। পাওয়ার মিউজিক প্রেজেন্ট করতে চলেছে এক ভাইব্রেশন গান, চলুন শুরু করা যাক।
R X Remix.
Power music present Purushottampur Sheikh.
ক্ষমতার সাথে, পাওয়ারের সাথে।
Power music present Purushottampur Sheikh.
পুরো সিস্টেম চলে, ঝড়ের সামনে খড়কুটোর মতো উড়ে যাবে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Power music present Purushottampur সে।
কেন যে তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করিনি কেন? সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুনকুরানি উঠেছিল, হাড় পড়াম সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
R X Remix. Paha Posse.
এদিকে কালীমাতা সাউন্ড রেডি হয়ে গেছে, কাদায় ভর্তি। দেখতে পাচ্ছ সুরঝংকার সাউন্ড রেডি হচ্ছে এদিকে।
কালীমাতা সাউন্ড। তো বন্ধুরা সব ক্যারাসি ক্যারাসি লাগিয়েছে। সুরঝংকার সাউন্ড পাওয়ার মিউজিকের সামনে আছে একদম, দেখতে পাচ্ছ ফিটিং হচ্ছে। আর সাইড আছে কালীমাতা সাউন্ড। তো সামনাসামনি দেখতে পাচ্ছ ফিটিং হচ্ছে পাওয়ার মিউজিক আর সুরঝংকার। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখতে থাকো, এর পরবর্তী ভিডিও আসছে পাওয়ার মিউজিক সুরঝংকার আর কালীমাতা সাউন্ডের ফুল কম্পিটিশন ভিডিও।